আয়রে আবার আমার চিরতিক্ত প্রাণ গাইবি আবার কণ্ঠ ছেঁড়া বিষ গান আয়রে চিরতিক্ত প্রাণ আয়রে আমার বাঁধন ভাঙার তীব্র সুখ জড়িয়ে হাতে কালকে উঠে গোখরনাগের পিচ চাবুক হাতের সুখে জ্বালিয়ে দে তোর সুখের বাসা ফুল বাগান আয়রে চিরতিক্ত প্রাণ বুঝিস নিকি কাঁদায় তোরে তোরই প্রাণের সন্ন্যাসী তোর অভিমান হল শেষে তোর গলারি নীল ফাঁসি তোর হাসির বাঁশি আনলে বুকে যক্ষা রোগীর রক্তবান আয় রে চিরতিক্ত প্রাণ ফানুষ ফাঁপা মানুষ দেখে হায় অবোধ এলি ছায়ার আশা মাথায় তেমনি জ্বলছে রোদ ফাঁকির ফানুষ ছাই হল তো খুঁজিস এখন রোদ শ্মশান আয় রে চিরতিক্ত প্রাণ তুই যে আগুন জল ধারা চাষ কার কাছে বাষ্প হয়ে যায় উড়ে জল সাগর শোষা তোর আঁচে ফুলের মালার ফুলের জ্বালায় কত অগ্নিম্লান আয়রে চিরতিক্ত প্রাণ অগ্নিফণী জিওবা দিয়ে পাহাড় ভাঙা জাপটানি তোর ভাবি ছোঁয়া মৃত্যু যে সইতে না রে তোর সোহাগের মৃত্যুটা আয় রে চিরতিক্ত প্রাণ সুখের লালস শেষ করে দেশার্থপথ কাল শ্মশানের প্রেত আলেয়া তুই কোথা বল বাধি ঘর ঘর পোড়ানো ত্রাসখানা তুই সর্বনাশের লাল নিশান আয়ের চিরতিক্ত প্রাণ তোর তরে নয় শীতল ছায়া পান্থ তরুর প্রেম আশা তুই যে ঘরের শান্তি শত্রু রুদ্র শিবের চন্ডীমান প্রেম স্নেহ তোর হারাম জেরে কসাই কঠিন তুই পাশা আয় রে চিরতিক্ত প্রাণ সারা ধরে তুই চাপবিকে সইবে না তোর ফুলের ঘা মারতে তোকে পাবে লাজ চুমুর সোহাগ সইবে না ডাক নামে ডাক তোর তরে নয় আহ্বান তোর ভীম কামান আয় রে চিরতিক্ত প্রাণ ফণি মনসার কাঁটার পুরে আয় ফিরে তুই কালফণি বিষের নীলমণি ক্ষুদ্র প্রেমের শুদ্রামি ছাড় ধর খেপাতর আয় রে আবার আমার চিরতিক্ত প্রাণ